এ যেন সবুজে মোড়ানো এক শান্ত জনপদ, যেখানে প্রকৃতির কোলে মানুষ খুঁজে পায় শান্তির আর স্নেহের পরশ। চারপাশে দিগন্ত জুড়ানো সবুজ ক্ষেত, বাতাসে ধানের গন্ধ, পাখির কলতানে মুখরিত সকাল। এমন পরিবেশে জীবন যেন ধীর ছন্দে চলে। মাটির গন্ধে মিশে আছে ভালোবাসা আর নির্ভরতার গল্প। সবেমাত্র ভোরের আলো ফুটতে শুরু করেছে গ্রামীণ প্রকৃতিতে। ধীরে ধীরে কুয়াশা সরে গিয়ে প্রকাশ পাচ্ছে সবুজের অপার রূপ। পাখির মিষ্টি ডাক, গরুর ঘন্টার টুংটাং শব্দ আর দূরে কারো হাঁক ডাক, সব মিলিয়ে তৈরি করেছে এক অনন্য সুরেলা সকাল। কাকডাকা ভোরের সমস্ত কর্মব্যস্ততা ফেলে মানুষ রওনা হয় ভোরের এই সকালে গ্রামীণ হাটে। হাতে ঝুড়ি, কাঁধে বাঁশের ঝুলা, তাজা শাকসবজি, মাছ আর ফলমূল। সূর্যিমামা জেগে ওঠার আগেই আশপাশে অঞ্চলে কৃষকদের উৎপাদিত টাটকা ফলমূল ও সবজি আর নদী থেকে ধরা ঝকঝকে তাজা মাছ এই হাটে এসে উপস্থিত হয়। তখন পুরো বাজার জুড়ে লেগে যায় এক প্রাণবন্ত ব্যস্ততা। কেউ পসরা সাজাচ্ছেন, কেউ দাম হাঁকাচ্ছেন, কেউ আবার ক্রেতার অপেক্ষায় দাঁড়িয়ে আছে মুখে হাসি নিয়ে। চারদিকে মাটির গন্ধ, শাকসবজির রঙিন সমারোহ আর মানুষের কোলাহল, সব মিলিয়ে গ্রামীণ জীবনের এক জীবন্ত চিত্র ভেসে ওঠে এই ভোরের হাটে। প্রিয় বন্ধুরা, শরতের এই স্নিগ্ধ সকালে আজ আমরা এসেছি শেরপুর জেলার নকলা উপজেলার ঐতিহ্যবাহী গরেরগাওয়ের জনপদ। এই জনপদ মূলত চর, নদী, বিল আর সমতলেই সমৃদ্ধ। আর এই সুন্দর জনপদ প্রতিদিন জমে ওঠে সকালের বাজারে। চারপাশে মিষ্টি রোদ ঝলমল করছে গ্রামীণ প্রকৃতি, বাতাসে ভেসে আসছে তাজা শাকসবজি আর মাছের গন্ধ। সকালের এই হাটে আসলে আপনাকে মুগ্ধ করবে এর নিসর্গময় পরিবেশ ও প্রাণচঞ্চল দৃশ্য। চলুন আজকের পর্বে ঘুরে দেখি গরেরগাওয়ের সকালের এই ঐতিহ্যবাহী গ্রামীণ হাট।
প্রিয় ভিউয়ার্স, নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। এই মুহূর্তে উপস্থিত হয়েছি বৃহত্তর শেরপুর জেলার নকলা বাইপাস গরেরগাঁও মোড় বাজারে। আর এটি হলো একটি ভোরের বাজার বা সকালের বাজার। দেখুন, এই মুহূর্তে খুব জমজমাট হয়ে উঠেছে সকালের এই বাজার। আর এই বাজার কিন্তু বসে প্রত্যেক দিন সকাল সাতটা থেকে দশটা পর্যন্ত। আর এই সময় কিন্তু মানুষের কোলাহল, কর্মব্যস্ততা আর দূর দূরান্ত থেকে কৃষকদের নিয়ে আসা তাদের নিজ হাতে উৎপাদিত বিভিন্ন ধরনের শাকসবজির পসরা বসে এই হাটে। আজকে আমি এই হাট ঘুরে ঘুরে আপনাদেরকে জানানোর চেষ্টা করব এই হাটের আজকের শাকসবজি, মাছ, মাংস এবং কি মুরগির বাজার দর। তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকুন। এই যে প্রিয় ভিউয়ার্স, দেখুন এখানে কিন্তু কৃষকদের উৎপাদিত নানান ধরনের শাকসবজি পাওয়া যায়। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই কচু কত করে আজকে?
বিশ টাকা পনেরো টাকা বেশি।
বিশ টাকা পনেরো টাকা। এই যে দেখুন বিশ টাকা পনেরো টাকা কচু নিয়ে আসছে কাকা। আর এদিকে কিন্তু আপনার শাক বিক্রি করা হচ্ছে। বড় ভাই, শাক মোটা কত?
বিশ টাকা মোটা ডেঙ্গা, নাইলে আর শাক জোড়া বিশ টাকা।
এই যে আপনার জোড়া বিশ টাকা পাঁচ শাক, তার সাথে টাটা হলো বিশ টাকা মোটা। বেশ সস্তা হয়েছে এখন সবজি দেখা যাচ্ছে। আহ দেখুন এই যে এখানে কিন্তু আপনার কলা বিক্রি করা হচ্ছে। আপনার এই অঞ্চলেই কিন্তু উৎপাদিত এই কলাগুলো এই গরেরগাঁওয়ের হাটে কিন্তু পাওয়া যায়। আহ দেখুন আপনাদের দেখাই, এই যে এখানে কিন্তু আপনার আহ সরবি কলা। কাকা এটা হালি কত? এই যে দেখুন আপনার তিরিশ পঁয়ত্রিশ টাকা হালি এই কলা বিক্রি করা হচ্ছে। আর এই দেখুন সবাই কিন্তু লাইন ধরে বসে বসে আহ কলা বিক্রি করতেছে। আজকে কলা বাজার কেমন? আহ এই যে গেরা সুন্দরী কলা, এটা হালি কত?
বিশ টাকা।
এই যে বিশ টাকা হালি গেরা সুন্দরী কলা বিক্রি করা হচ্ছে। দেখুন এই যে এই যে এখানে আপনার এটাকে বলা হয় কি আলু? শিমরা আলু। এই যে শিমরা আলু বলা হয়। এই যে এখানে আপনার শিমরা আলু পাবেন কাঁচা অবস্থায় আর এখানে সিদ্ধ অবস্থায়। এটা কেজি কত ভাই?
কেজি একশো টাকা।
একশো টাকার। এই যে এটা কাঁচাটা, এই কাঁচাটাও কিন্তু খাওয়া যায় আপনার। তার সাথে এই যে একশো টাকা করে বিক্রি করা হচ্ছে আপনার আহ শিমরা আলু বা মিষ্টি আলু। এখানে কিন্তু আপনার সে কৃষকদেরই কিন্তু প্রায় সকল ধরনের পণ্য এই হাটে পাওয়া যায়। এই যে কাকা শাক নিয়ে আসছেন, মুঠা কত কাকা? এই যে দশ টাকা মোটা, একদম কচি কচি শাক। দেখুন সবাই কিন্তু ঠিক এভাবেই এই গরেরগাঁওয়ের মোড়ে হাট থেকে সকাল সকাল কর্ম কর্মব্যস্ততা ফেলে কিন্তু চলে আসে হাটে একদম বাজার সদা করার জন্য। আমি কিন্তু আজকে আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব এই গরেরগাঁওয়ের মোড়ের সকালের হাট। এটা কি মধু? ইয়ে, এটা তো তেলের মতো। এটা কেজি কত?
আটশো। এই দেখুন সকালের হাটে কিন্তু মধু পাওয়া যায়। আহ, প্রিয় ভিউয়ার্স, চাইলে আপনার দেশের যে কোনো জায়গা থেকে নকলা হয়ে চলে আসতে পারেন গরেরগাওয়ের মোড়ের এই সকালের হাটে। এটা কিন্তু খুব জমজমাট একটি হাট। এখানে আপনি পাবেন দেশি মাছ, তার সাথে কৃষকদের উৎপাদিত একদম টাটকা শাকসবজি। এই যে কাকা একটা জালি কুমড়া নিয়ে আসছেন, দাম কেমন যাচ্ছেন?
দাম চাইতেছি বাবু ষাট টাকা।
ষাট টাকা। এই যে দেখুন কাকা এই জালি কুমড়াটা দাম চাচ্ছে ষাট টাকা। আর আছিল একটাই,
আর ছিল দেখা আছি কাকা।
ও এটা খেয়ে ফেলছেন। এই যে দেখুন এভাবে কিন্তু কলা পাওয়া যায় এই হাটে, বেশ কলা পাওয়া যায়। এদিকে আপনার তাল, তার সাথে নারকেল, সুপারি, পেঁপে সব কিন্তু পাওয়া যাচ্ছে। এই যে তাল সত্তর টাকা পিস কিন্তু তাল বিক্রি হচ্ছে। এই সময় তালের দাম কি বাইরে গেছে? তালের দাম কি বৃদ্ধি পাইছে? এই যে তালের দাম কিন্তু অনেকটাই বৃদ্ধি পাইছে। আহ কাকারা আপনার বৈশা রয়েছে। এদিকে দেখুন কত ধরনের আহ সবজি, তার সাথে ফল রাখছে। আপনাদের দেখাই। এই যে পেঁপে, কাকা পেঁপে গুলো কেমন দাম চাচ্ছেন? এই পেঁপে গুলো দাম কেমন চাচ্ছেন? আশি নব্বই টাকা করে। এই যে দেখুন ষাট সত্তর আশি নব্বই টাকা করে এই পেঁপে গুলো চাওয়া দাম। বিভিন্ন আইটেমের পেঁপে, তার সাথে কিন্তু আছে একদম দেশি হাঁসের ডিম। এটা হালি কত? এই যে ষাট টাকা হালি কিন্তু আপনার দেশি হাঁসের ডিম পাওয়া যাচ্ছে এই গরেরগাওয়ের মোড়ের হাটে। দেখুন এই যে কাকা প্রত্যেক হাটে কলা নিয়ে আসে, আপনার চল্লিশ টাকা হালি। এই যে দেশি সরু কলা বিক্রি করা হচ্ছে। প্রিয় ভিউয়ার্স, এই হাটটি কিন্তু আপনার সকালের একটি হাট, আর এই হাটটি বৃহত্তর শেরপুর জেলার সবচাইতে বড় সকালের হাট। এখানে একদম কৃষকদের নিজ হাতে উৎপাদিত শাকসবজি পাওয়া যায়। এই যে মুঠা কত কাকা? এই যে পাঁচ টাকা মুঠা। দেখুন কলমি শাক, হ্যাঁ এই যে কলমি শাক পাওয়া যায় এই হাটে, একদম তরতাজা। এই যে কিছুক্ষণ আগেই আপনার আহ নিয়ে আসা হলো। চলুন আপনার আপনাদেরকে আজকে হাটটি আমি ঘুরে ঘুরে দেখাই আর সকালের গরেরগাওয়ের মোড়ের হাট। আহ এই যে দেখুন বিভিন্ন ধরনের সবজি কিন্তু নিয়ে বসছে। আহ ভাই কলা কততে হালি নিলেন?
কলা ভাই বিশ টাকা হালিয়ে দেয়া।
বিশ টাকা হালি। হ্যাঁ,
এই কলা একটু ভরে দিই।
আহ এই যে এদিকে কিন্তু পাওয়া যায় কাঁচা তেঁতুল। এখন আপনার মুখী সিজন, আর এর জন্য কিন্তু তেঁতুলের বেশ জনপ্রিয়তা। ভাই তেঁতুল কেজি কেমনে বিক্রি করতেছেন? এই যে আপনার দুইশো টাকা কেজি তেঁতুল বিক্রি করা হচ্ছে, আর ষাট টাকা কেজি আপনার করলা। আহ দেখুন কাঁচামরিচ পোয়া কত ভাই? এই যে ষাট টাকা পোয়া আপনার কাঁচামরিচ। আহ দেখুন এক ছোট মহাজন আপনার শাকসবজি নিয়ে আসছে, আপনার নিয়ে আসছে পটল। এটা তোমাদের গাছের কিনে নিয়ে আসছো? এটা বিক্রি করতেছো কেজি কত?
ষাট টাকা।
ষাট টাকা। হ্যাঁ, এই যে আপনার ষাট টাকা কেজি পটল বিক্রি করা হচ্ছে। আর কাঁচামরিচ পোয়া পঞ্চাশ টাকা পোয়া, ষাট টাকা পোয়া কাঁচামরিচ পাওয়া যায় এই হাটে।
পঞ্চাশ।
এই যে এখানে আপনার আর ষাট টাকা কেজি পটল বিক্রি করা হচ্ছে। একদম আপনার কচি কচি বেগুন। হ্যাঁ, এই যে দেখুন একদম কচি বেগুন, নতুন বেগুন, আশি টাকা কেজি চাওয়া দাম।
নতুন নতুন বেগুন, হ্যাঁ মামা সাত টাকা দেওয়া জানা,
আর এই যে আমাদের এই হুজুর ষাট টাকা করে বলতেছে।
মামা সাত টাকা দেওয়া জানা, তা হাফ কেজি দিন, এত দরে বেগুন
দেখুন আশি টাকা কেজি কাকা, আশি। এই যে আশি টাকা কেজি একদম নতুন বেগুন।
বাংতি নাই কে? এই দুশো টাকা আছে, বাঙাই দেন।
এইদিকে আপনার সেই পাল্লাতে মেপে মেপে তিরিশ টাকা কেজি মুখি বিক্রি করা হচ্ছে। দেখুন একদম সুন্দর, এই নকলার আশপাশে গ্রামেই উৎপাদিত হয় এই মুখিগুলো। তিরিশ টাকা কেজি মুখি বিক্রি করা হচ্ছে। আর এই সবজির হাটের পরেই কিন্তু আপনার মাছ হাট, যথেষ্ট মাছ কিন্তু পাওয়া যায় এই হাটে। পেক্কা বিলের মাছ, তার সাথে মারসি বিলের মাছ এই হাটে উঠে। প্রিয় ভিউয়ার্স, এই হাট বেশ জমজমাট হওয়ার কারণ সকালে মাছের হাট, অনেক বড় একটি মাছের হাট এই হাট। এই যে এদিকে আপনার একদম নদীর মাছ, হ্যাঁ দেখুন চারশো টাকা কেজি বিক্রি করা হচ্ছে। আপনার বইটা মাছ, তার সাথে ট্যাংরা, গুলশা, টাকি, সকল ধরনের মাছ কিন্তু এই যে আপনার চারশো টাকা কেজি পাওয়া যাচ্ছে। আর সেদিকে আর বোয়াল, অনেক বড় বোয়াল দেখুন, এই বোয়াল বিক্রি হচ্ছে আপনার আটশো টাকা কেজি, বড় সাইজের বোয়াল। কাকা আপনার প্রত্যেক হাটেই কিন্তু সকাল সকাল বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর মাছ নিয়ে আসে এই হাটে। এদিকেও কিন্তু সুন্দর সুন্দর মাছ। কেজি কত কাকা এটা? দুইশো। এই যে আপনার দুইশো টাকা কেজি দেখুন, একদম দেশি মাছ। তার সাথে আপনার পুকুরের মাছ, কাপ জাতীয়, এটা কেজি কত কাকা? দুইশো বিশ। এই যে কাকা কিন্তু আপনার এই গরেরগাঁওয়ের মোড়ে প্রত্যেকদিন সকালে মাছ নিয়ে বসে। আহ দেখুন গরেরগাঁও মোড়ের এই হাট মাছের জন্য বিখ্যাত, প্রচুর মাছ পাওয়া যায় এই হাটে। একদম দেশি মাছ থেকে শুরু করে পুকুরের মাছ, সকল ধরনের মাছই কিন্তু আপনার এই হাটে পাওয়া যায়। আহ পুকুরের মাছ, বিলের মাছ, নদীর মাছ, প্রায় সকল আইটেমের মাছই কিন্তু আপনার এই হাটে আসে।
ভালো মাছ, ভালো মাছ।
এ দেখুন গরেরগাঁওয়ের হাটে কাকা কিন্তু সুন্দর সুন্দর মাছ নিয়ে আসে প্রত্যেকদিন সকালে।
সকালে, প্রতিদিন সকালে।
এই দেখুন কত সুন্দর মাছ। কাকারে কেজি কত যাচ্ছেন? বারোশো টাকা কেজি। দেখুন একদম ভাইম মাছ, তার সাথে চিটা মাছ। আর এদিকে এই যে দেখুন কত সুন্দর সুন্দর আপনার আহ দেশি মাছ। এটা কেজি কত? চারশো।
কোনটা? এটা পাঁচশো। এটা এই কাউতে
এই যে পাঁচশো টাকা কেজি, চারশো টাকা কেজি। দেখুন বিভিন্ন আইটেমের মাছ কিন্তু এখানে পাওয়া যায়, শুধু মাছ আর মাছ।
আমরা এই যে এদিকে আপনার বিলের মলা মাছ, কাকা বাঘা কত? এই যে পঞ্চাশ টাকা বাঘা। দেখুন কত সুন্দর বিলের মলা মাছ, পঞ্চাশ টাকা ভাগা বিক্রি করা হচ্ছে। এই যে এদিকে কিন্তু বিভিন্ন আইটেমের দেশি মাছ, বিশেষ করে এই হাটে প্রচুর দেশি মাছ পাওয়া যায়। এই যে এদিকে আপনার বেশ বড় সাইজের মাছ, এই ভাই কিন্তু প্রত্যেক হাটে বড় বড় সাইজের মাছ নিয়ে আসে। আহ দেখুন কত বড় সাইজের মাছ। ভাই বড় কাতলের কেজি কত এইগুলা? এই যে ছয়শো পঞ্চাশ টাকা কেজি। দেখুন এই বড় সাইজের মাছগুলো বিক্রি করা হচ্ছে। ভাইয়ের কাছ থেকে কিন্তু চাইলে আপনারা এই গরেরগাওয়ের হাট থেকে প্রত্যেক দিন বড় সাইজের মাছ নিতে পারেন। এই যে দেখুন ভাই সবসময় বড় সাইজের মাছ নিয়ে আসে, আর তার সাথে কিন্তু এই যে এই ধরনের দেশি মাছ। ভাইয়ের কেজি কত? এই যে সাড়ে পাঁচশো টাকা কেজি। দেখুন কত সুন্দর মাছ পাওয়া যাচ্ছে। আপনার ছয়শো, সাড়ে পাঁচশো, চারশো, সাড়ে চারশো টাকা কেজি আপনার দেশি মাছ পাওয়া যাচ্ছে এই হাটে। দেখুন একদম কত সুন্দর সুন্দর মাছ কিন্তু এই হাটে। এই যে এদিকেও কিন্তু আপনার বড় সাইজের কাতল, এক একটা কাতল আপনার পাঁচ সাত কেজি করে হবে।
হ্যাঁ, পাঁচ সাত কেজি রবে।
এই যে দেখুন কত এটা? ছয়শো,
না না না, রেট কম, চারশো পঞ্চাশ, চারশো বিশ কেজি।
চারশো পঞ্চাশ টাকা কেজি। ওই যে চারশো পঞ্চাশ টাকা কেজি বিক্রি করা হচ্ছে। দেখুন বড় সাইজের কাতল।
আইলে আগে আগে লাগবে।
এই যে এই যে দেখুন এদিকে কত সুন্দর একদম দেশি মাছ। এগুলো কেজি কত? চারশো না পাঁচশো? এই যে পাঁচশো টাকা কেজি আপনার বিক্রি করা হচ্ছে। কত সুন্দর দেশি মাছ। আর এই মাছের ভাগাগুলো আপনার পঞ্চাশ টাকা ভাগা। দেখুন পঞ্চাশ টাকা ভাগায় দেশি পুঁটি, চিংড়ি, তার সাথে বিভিন্ন আইটেমের মিক্সচার দেশি মাছ।
ওই দিন জ্যোষ্ঠী মাছ লাগাই মাছ, সুলতান দিতে মাছ।
একদম জ্যান্ত মাছ কাকা, একদম জ্যান্ত। এই যে একদম জ্যান্ত মাছ, দেখুন লাফাইতেছে। কেজি কত? এই যে দুইশো আশি, আড়াইশো টাকা কেজি বিক্রি করা হচ্ছে একদম জ্যান্ত মাছ, দুইশো আশি, আড়াইশো। এই দেখুন এই যে রুই কত? দুইশো আশি,
চারশো।
চারশো। বড় সাইজের রুই চারশো কেজি। কেজি দেখুন এক কেজির উপরে হবে রুই। তাহলে বললাম এক কেজির উপরে আপনার চারশো টাকা কেজি রুই মাছ।
চারশো বাইশ, আমি বিশ টাকা দিন। চারশো চারশো বাইশ বিশ, পাঁচশো।
পাঁচশো, অনেক সুন্দর মাছ, এই দেখুন অনেক সুন্দর মাছ, পাঁচশো টাকা কেজি বিক্রি করা হচ্ছে। এই যে এদিকে আপনার দেখুন একদম দেশি নদীর মাছ, বিলের মাছ। এটি ভাই কেজি কত? পাঁচশো। এই যে দেখুন পাঁচশো টাকা কেজি। আর চারশো, সাড়ে চারশো, পাঁচশো এই দামে কিন্তু মাছ। এই যে বাইরের কাছে আপনার চিকরার ভাইম, চিকরার ভাইম, বোয়াল, সুন্দর মাছ। এটি কেজি কত ভাই?
কেজি আটশো।
এই যে আটশো টাকা কেজি। দেখুন কত সুন্দর মাছ। বাঘা কত কাকা? বাঘা পঞ্চাশ। এটা অনেক সুন্দর মাছ, চিকন মাছ। এই যে পঞ্চাশ টাকা বাঘা, এই ছোট্ট মলা মাছ। আর এদিকে এদিকে পুকুরের আর কেজি কত?
পুকুরের পুকুরের কেজি চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা কেজি। আর এটা পেক্কা বিলের মাছ। হ্যাঁ, এটা কত? পাঁচশো।
এটা পাঁচশো টাকা কেজি, চারশো পঞ্চাশ টাকা কেজি।
এই যে পাঁচশো টাকা কেজি, চারশো পঞ্চাশ টাকা কেজি। দেখুন কত সুন্দর সুন্দর মাছ এই হাটে। এই হাটে আসলে কিন্তু আপনার দেশি মাছ আপনাকে মুগ্ধ করবে, এত পরিমাণে দেশি মাছ পাওয়া যায় এই নকলার গরেরগাঁওয়ের মোড়ের হাটে। প্রিয় ভিউয়ার্স, নকলার গরেরগাঁওয়ের মোড়ের এই হাটে এদিকে আপনার মুরগি, দেখুন মুরগি, তার সাথে দুধ, এই যে রাস্তার ধারে কিন্তু বসে রয়েছে। ভাই কিন্তু অনেক সুন্দর ছন্দ বলে কবিতা বলতে পারে।
এই ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
এই আমাদের দেশি মুরগি ভালো মুরগি, আমাদের দেশি মুরগি যারা খাবে তারা ঘুমাই যাবে, হজাক থাকবে না, কিস কিস করবে। মিষ্টি মাল, এই মাল কোনো আনাজা কানাজা নাই, গোবিনগর থেকে আনছি। একটা পাঁচশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
বাহ, এই যে দেখুন, এই যে দেখ দেখুন আইটেম দেখুন, একদম একদম কচি মাল, পাঁচশো টাকা, পাঁচশো টাকা কেজি।
আপনি মালের আইটেম দেখেন, এটি কচি মাল। এই কচি মালের মধ্যে রসগোল্লা, বাতের আপেল, কমলা, বেদানা, শরবত, কিসমিস থাকবে। যারা খাবে তারা উল্টা যা পড়ে যাবে। পাঁচশো পঞ্চাশ টাকা পিস, বড়গুলা মাল, খুব ভালো মাল দেখে মাল।
এই যে দেখুন পাঁচশো পঞ্চাশ টাকা পিস এই মুরগিগুলো বিক্রি করা হচ্ছে। আর দেখুন এই চারশো পঞ্চাশ, এই যে দেখাই চারশো পঞ্চাশ, চারশো।
আর এটি কচি মুরগি, এটি চারশো পঞ্চাশ টাকা পিস, চারশো পঞ্চাশ, চারশো।
আসলে এগুলি আপনার সাইজ অনুযায়ী দাম, তাই না?
হ্যাঁ, চারশো না যায়। আর ওটি পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
আর আর এই যে এই যে বড়গুলো দেখুন,
এই মাল যারা খাইতেছে তারা ঘুমাই দিতেছে, আশি মাসের দিন হাজার টাকা কিস কিস করে, মিষ্টি মাল।
এই যে দেখুন এগুলি আপনার ছয়শো পাঁচশো। এগুলি বড় সাইজের মুরগি আপনাদের দেখাই।
এ ভাইজান মুরগি দিমো,
এই যে বড় সাইজের মুরগি, এগুলো চারশো পাঁচশো টাকা কেজি আপনার বিক্রি করা হচ্ছে।
এ ভাইজান এই দুইটা দিমো।
খবর ভাই নিতে আপনার বায়াসারি এলাকা আমরা দেখি না।
এটা কত? পাঁচশো করে?
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকা পিসে একটা, একটা এক কেজি করে ওজন, এক এক কেজি মাল।
এই যে এক একটা পাঁচশো পঞ্চাশ টাকা পিস, এক কেজির উপরে হবে। বাহ!
এই মাল কোনো আনা যাবে আনা নাই, গোবিন্দনগর থেকে আনছি মিষ্টি মাল। এই মাল যারা খাবে তারা খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, কিস কিস করবে।
এই যে সবাই কিন্তু এভাবে লাইন নিয়ে বসে গেছে, মুরগি বিক্রি করতেছে। প্রিয় ভিউয়ার্স, একের মাল, একের মাল, একের মাল। এই যে দেখুন, একের মাল চারশো পাঁচশো টাকা কেজি, সাইজ অনুযায়ী পিস অনুযায়ী কিন্তু বিক্রি করা হচ্ছে। আপনাদের দেখাই, এই যে বিভিন্ন ধরনের হাঁস মুরগি কিন্তু সকালের এই হাটে আপনার বিক্রি করা হয়। এই যে এখানে হাঁস বিক্রি করা হচ্ছে আপনার চারশো, সাড়ে চারশো, পাঁচশো টাকা পিস এই হাঁসগুলো। দেখুন একদম দেশি হাঁস।
এই আঙুটি মাতেই নাই, এসে নাই, এসে নাই আঙুটি।
এই যে এদিকে আপনার দুধ বিক্রি করা হচ্ছে। দেখুন একদম সকাল সকাল দেশি গরুর দুধ এখানে কিন্তু পাওয়া যায়।
হ্যাঁ, দুধ একবারে অবস্থা আছে আমগো এই দেশতে, এই দেশে দুধ একবারই নেয় না।
সত্তর টাকা কেজি বেচতে আছে, কম দেন আর।
হ্যাঁ, আজকে বাজার পঞ্চাশ টাকা চল্লিশ টাকা,
কত আজকে বাজার? কত? পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা। এই যে আপনার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ চল্লিশশো নিতেছে।
আপনাদের এলাকায় দুধ বেশি উৎপাদন হয় নাকি?
এই দেশে দুধ উৎপাদন বেশি, এই দেশে দুধ নেই না।
এই যে দুধের উৎপাদন বেশি, আর এ কারণে কিন্তু পঞ্চাশ টাকা, পাঁচচল্লিশ টাকা কেজি এই যে দুধ পাওয়া যায়। দেখুন সবাই কিন্তু এভাবেই রাস্তার ধারে আপনার বোতলে করে, তার সাথে বালতিতে করে কিন্তু দুধ রেখেছে, প্রচুর দুধ। এগুলি কিন্তু একদম সকাল সকাল নিজের গাভীর উৎপাদিত দুধ আপনার এখানে নিয়ে আসে। প্রিয় ভিউয়ার্স, চাইলে কিন্তু আপনারা দেশের যে কোনো জায়গা থেকে চলে আসতে পারেন নকলার এই গরেরগাওয়ের মোড়ের হাটে। এখানে কিন্তু আপনারা পাবেন একদম দেশি গরুর ফ্রেশ দুধ। এখানে কোনো ধরনের কেমিক্যাল কিংবা পানি মিশ্রিত দুধ পাওয়া যায় না, একদম ফ্রেশ দুধ পাওয়া যায়। আর দেশের যে কোনো জায়গা থেকে চলে আসুন নকলার এই হাটে। প্রিয় ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি নকলার এই হাট থেকে। দেখা হবে নতুন কোনো হাটে, নতুন কোনো দিন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।